হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরো একটি ফ্রেশ ব্লগ শুরু করছি। মাম্মাম সবাইকে নমস্তে করো। নমস্তে। তো অনেকদিন পর তোমাদের দিদিভাইকে তোমরা শাড়িতে দেখতে পাচ্ছি। এই শাড়িটা জানো তো অনলাইনে অর্ডার করেছিলাম, যে এখানে মোটামুটি যখন ইচ্ছা হবে মাঝে মধ্যে বাড়িতে পরতে পারবো, সেরকম দেখেই আর কি এরকম একটা অর্ডার করেছি। যাই হোক, স্নান টান সব কিছু সারা হয়ে গেছে, সেরে এই যে শাড়ি টাড়ি পরেছি। এরপরে ঈশানীকে স্নান করাবো, রান্না বান্না শুরু করবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। যেদিন থেকে এখানে এসেছি সেদিন থেকে জানো তো পটল হচ্ছে পাওয়াই যাচ্ছিল না। মানে তিন মাস হয়ে গেল এখানে এসেছি, তো তিন মাসে আমি একবার পটল পেয়েছিলাম, আর এক দুইবার প্রথম প্রথম এসে খেয়েছি, তারপর আর পটল পাইনি। তো এখানে একটা বাঙালি দিদির সঙ্গে পরিচয় হয়েছে, সে আমার না পটলের কথা বলতে বিশ্বাস করা, এত পটল খেতে ইচ্ছে হচ্ছিল, আর ভাগ্যক্রমে কপালটা ভালো ছিল বলে ভগবান সাথ দিয়েছে বলে দেখো পটল মিলেও গেছে। এই যে দেখো আমাদের কেটে রেখেছি আর কি, কেটে ধুয়ে টুয়ে রেখেছি, এবার এগুলোকে মানে রান্না করবো। তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে দেখো না যদি কোথাও পটল পাও, আর ও বলছে যে যেই দোকানটাতে আমরা আসলে মানে সাধারণত সবজি বাজার করি ওই দোকানটাতে না পটল হচ্ছে থাকে না, আর ভাগ্যক্রমে যেই দিন আমি বলেছি ওই দিনই পটল পাওয়া গেছে। আর ও নতুন সবজি দেখে বলছে আমি অলরেডি পটল নিয়ে নিয়েছি। আমি বাহ খুব ভালো, এটাই হলো ভালোবাসা, মনের কথা এমনিই বুঝে গেছে। এত কথা বললাম কিন্তু কথায় কথায় হোলির শুভেচ্ছাটা জানাতেই ভুলে গেছি। তো যাই হোক, তবে এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু হোলির আগের দিনের ভিডিও, মানে হোলির আগের দিনকে আমি শাড়ি পরেছিলাম, পরে হচ্ছে গিয়ে এই যে দেখো মানে কাজ বাজ করছি। অনেকদিন পর ইচ্ছে হয়েছিল একটু গ্রামের মতো করে শাড়ি পরে ঘরের সমস্ত কাজ সামলাবো, তো সেটাই করছিলাম। এই যে দেখো কুশনগুলো সব কিন্তু আবার ঘুরে বলেছিলাম না তোমাদের আগের একটা ব্লগে যেগুলোকে ঠিক করতে হবে, সব কিন্তু সুন্দর করে ঠিক করে নিয়েছি। করে এই যে দেখো পুরো এই জায়গাটাকে চেঞ্জ করেছি একটুখানি, মানে বসার ঘরটাকে একটুখানি চেঞ্জ করেছি। যদিও বা কিন্তু আমাদেরকে খুব তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে, তবুও আর কি একটুখানি যাওয়ার সময় বলতে পারো যে তবুও একটু গোছাচ্ছি আর কি। আসলে প্রথম প্রথম এসে তো সব কিছুটা বুঝতে পারিনি তার জন্য। আর হ্যাঁ, তোমরা হয়তো টাইটেল থাম্বনেলে দেখতে পাচ্ছ যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝামেলা হয়েছিল আমার। তো আমি আগে থেকেই বলে দিচ্ছি এই ব্লগেই, এই ব্লগে মানে আগের দিনই আমি মানে এই দিনকে রাত্রেবেলায় ঝগড়াটা আমাদের মধ্যে হয়েছিল, আর পরের দিন ছিল হোলি, ঠিক আছে। মানে কি হয়েছিল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, যেরকম ধরো প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো হচ্ছে গিয়ে ঝামেলা হয়ই হয়, তো আমাদের মধ্যেও কিন্তু সেরকম হয়েছিল। আর মাঝে মধ্যে আমাদের দুইজনের কিন্তু টম এন্ড জেরির মতো ঝগড়া হয়, বাট এইবারটা তোমাদের দাদাভাই একটু অতিরিক্তই আমার ওপরে মানে উল্টোপাল্টা কথা বলছিল আমাকে, তো যার কারণে আমি না রাগটা ঠান্ডা করতে পারিনি। আসলে আমি যখন রেগে যাই আমি কিন্তু খুব বেশি তর্ক একদমই করি না, চুপ হয়ে যাই। আর এইবারে এতটাই চুপ হয়ে গেছিলাম যে তোমাদের দাদাভাইকে ঘুরে কিন্তু আর আমি আর কথার উত্তরই দিইনি। মানে কাল থেকে সেই যে ফোনটা আমি মানে ফ্লাইট মোড করে রেখেছি, তো সেই অবস্থাতেই রয়েছে, আর মানে ওর সাথে আমি কথাই বলিনি। মানে হোলির দিনকে ও যখন দশটার সময় বাড়ি আসে, আগের দিন রাত্রি থেকে সকাল দশটা পর্যন্ত ওর সাথে আমার কিন্তু কোনোই কথা হয় না। আর যদি আমরা ভালোভাবে কথা বলতাম তাহলে কিন্তু আমাদের মধ্যে এই টাইমটার মধ্যে, মানে রাত্রি থেকে সকাল দশটার মধ্যে মিনিমাম দশ বারো বার ফোন হয়েই যায়, এরকম ব্যাপারটা হয়। তো যাই হোক, এই যে দেখো এখন এইদিকে তরকারিটা বানাচ্ছি। তো এর জন্যই তোমাদের দাদাভাই মানে রাগ ভাঙানোর জন্য আমার সঙ্গে এইবারে যে ব্যবহারটা করেছে, আমি আসলে কখনো ভাবতেই পারিনি যে ও আমার রাগ ভাঙানোর জন্য এতটা করতে পারবে। তো যাই হোক, আর বলে রাখি, আগের আমি হোলির ব্লগটা আমি কিন্তু পুরোপুরি হোলির দিন জুড়েই একটা ব্লগ বানিয়েছিলাম, সেই ব্লগটা অলরেডি আপলোড করে দিয়েছিলাম দশটার সময়। কোনো কারণবশত সেই ব্লগটা আমাকে ডিলিট করতে হয়েছে। তো হয় না, মানে কিছু কিছু মানুষ, দেখো আমি কিন্তু বলেই দিই, সবার পারমিশন নিয়েই কিন্তু হচ্ছে ব্লগটা আপলোড করেছিলাম, মানে সবার বলা ভুল, তবু আর কি কিছু জনের পারমিশন নিয়েই আমি ব্লগটা আপলোড করেছিলাম। বললো যে হ্যাঁ, বরং এটা বরং আমাদের তো একটা মেমোরি থাকলো যে আমরা মানে এরপর তো আমাদের সবাইকেই চলে যেতে হচ্ছে, তো সুতরাং এটা একটা মেমোরি থাকবে, লাস্ট বছরের হোলি যেহেতু এটা আমাদের এখানে, তো মেমোরি থাকবে, ভালোই হবে। তো এই ভেবেই কিন্তু ভিডিওটা আপলোড করেছিলাম। কিন্তু হয় কিছু মানুষ থাকে যারা একটু অন্যরকমই হয়, সবার থেকে অন্যরকম ব্যতিক্রম, তো এসে একটুখানি সমস্যা হওয়ার কারণে, যার কারণে হচ্ছে গিয়ে আমি ভিডিওটা ডিলিট করে ফের আবার এটা আমি অন্যভাবে, মানে আগের দিনের ব্লগ আর পরের দিনের ব্লগ, দুটো ব্লগ মিলিয়েই তোমাদের সঙ্গে আপলোড করছি। তো তোমাদের দাদাভাই আমার রাগ ভাঙানোর জন্য কি করেছিল সেটা কিন্তু তোমরা দেখতেই পাবে, জাস্ট দেখতে থাকো। আর আমি কিন্তু প্রচণ্ড পরিমাণেই রেগেছিলাম, যার কারণে আমি কিন্তু ভেবেইছিলাম আমি হচ্ছে আর কিন্তু মানে হোলি খেলতে যাব না, এরকমটাও ভেবেছিলাম। আর এরই মধ্যে ঈশানী কি করেছে জানো, নিচের মধ্যে পুরো জল টল ঢেলে দিয়েছে, মানে রান্নাঘরে এসে পুরো নিচের মধ্যে জল ঢেলে দিয়েছে। আর আমি আবার দেখছি সব কিছু ঠিকঠাক আছে তো, কারণ শাড়িটা অনেকদিন পরে পরেছি তো। তো তারপরে হচ্ছে কি বলতো, আসলে আমার এই যে ব্লগগুলো হচ্ছে না, এগুলো আমি কন্টিনিউ করতে পারছি না। যখন মনে হচ্ছে যে একটুখানি শ্যুট করে নিই, তো সেইটুকু টাইমটা করার পরে তারপরে আর করা হচ্ছে না, যার কারণে আগের পরের মিশিয়ে মিশিয়ে এইভাবে ভ্লগ দিতে হচ্ছে, খুব সমস্যা হয়ে যাচ্ছে এরকম আর কি ব্যাপারটা। তো যাই হোক, এখন কিন্তু ঈশানী আমাকে অনেকটা ছেড়ে ছেড়ে থাকে, মানে কোল ছেড়ে এখন থাকতে শিখেছে। তবে হলে ওই যে অবস্থা, কখনো জল ঢালছে, কখনো মশলা ঢালছে, তো এরকমই হয় আর কি। তবুও আমি সব সময় চেষ্টা করি সব কিছুটা ওপরে রাখার। আমার কিন্তু নিচের দিকে একদমই মশলা টশলা জল টল কিছুই থাকে না, সামান্য একটু থাকলেই ঈশানী কিন্তু জল, মানে বাচ্চারা যেরকম হয় আর কি, জল নিয়ে খেলে প্রচুর, তো জল ঢেলেই দেয়। তবুও চেষ্টা করি সব কিছুটাই ওপরে ওপরে রাখার। তো যাই হোক, আজকে কিন্তু মানে এই যে দেখো পটলের তরকারিটা সুন্দর করে বানাবো, কারণ অনেক দিন পর পটল খাচ্ছি, মিনিমাম তিন চার মাস পরে খাচ্ছি। তো কি বলতো, যখন আমরা একটা সবজি ঘন ঘন রোজ রোজ খেয়েই যাই তখন আর ওটার প্রতি ইন্টারেস্ট থাকে না, কিন্তু যখন আবার অনেক দিন পর খাই তখন সেটা খুব ভালো লাগে আর কি খেতে, যেটা হয়। তো তারপরে এই যে দেখো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইও কিন্তু ওই যে দেখো ওইদিকে চলে এসছে, এবার ওকে খেতে দেবো।
ও তো পটলের তরকারি দেখেই ভীষণ খুশি হয়ে গেছে, মানে এতটাই খুশি হয়েছে যে বলার বাইরে, সেরকম ব্যাপারটা। তো চলো আজকে হচ্ছে মানে পার্টটা আমি এতটাই রাখলাম, এরপরে হচ্ছে ওই যে কালকে হোলির পার্টটা সেটা দেখাবো। আর কিছু কথা শেয়ার করে নিই আগে। সত্যি কথা বলতে হোলিতে এইখানে এসে এত নাচানাচি করেছি, এত নাচানাচি করেছি এই বছর।
হ্যাপি হোলি বলতে পারো না।
দাঁড়াও, এখন হোলি রং মেখে দিই, তারপরে তো হোলি বলবো।
তো গাইস আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। মানে সবাই নিচে কিন্তু রং মেখে ভূত হয়ে গেছে, আমি তো ভয় মানে যাবো কি যাবো না এরকম এরকম ভেবেই যাচ্ছি। ঠিক আছে, আমাকে সবাই বলছে তাড়াতাড়ি আসো। হ্যাঁ, এখানে এই যে ঈশানী রয়েছে, ঈশানীও কিন্তু রেডি। ঈশানীকে একটা ভালো জামা পরিয়ে দিয়েছি, রেডি। আমি তো এমন একটা পরেছি যেটাতে রং লাগলেও আর কিছু করার নেই। ও ওটা একটা পরেছিল, আখিল এসে চেঞ্জ করে নিয়ে চলে গেল।
চলো ঠিক আছে।
চলো গাইজ এবার নিচে যাবো, জানি না কি হবে, আমাকে তো ভীষণ ভয় করছে।
ওই জামা প্যান্টটা কোথাও চিকে নিয়ে আসছি, চিকে যেটা নিয়ে আসছিলাম।
হ্যাঁ, ওই টেবিলের ভেতরে দেখো, বসার যেটা আছে না, ওর মধ্যে দেখো। মানে এবার বলে হোলি খেলতে কার আবার ভয় লাগে? ভয় লাগে বলতে মানে কি বলতো, আমার একটু না ভয় লাগে সত্যি, বিশ্বাস করো। যদি মানে আর নিচে সবাই সেই জল কাদা তুলে তুলে মারছে, তো ওইটা দেখে আরোই জানি কেমন কেমন লাগছে। যাই হোক চলো, ওইদিকে তোমাদের দাদাভাই ফুল প্যান্ট পরে রেডি সেডি হচ্ছে। ইস আমার কি অবস্থা, মনে হচ্ছে এখানে সবাই হোলি খেলছে।
হ্যাঁ,
চলো আমি যাই নিচে গিয়ে তারপর দেখছি কতটা শেয়ার করা যায়। কি পরছিলে? ও এক্ষুনি ওর পাপার জুতোটা পরে আসছিল। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি আপকো ভি।
আমার জীবনের প্রথমবার তোমাদের দাদাভাইয়ের সাথে আমি হোলি খেলছি। আমার আনিমেটাকে ওঠাও করলে না, ওকে একটু দিয়ে দিই,
দাঁড়া, এটা পাপা রেখে দাও, এটা রেখে দাও।
দেখি দেখি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। কি হচ্ছে, ওকে ওরকম কেন করলে?
হ্যাপি হোলি অনিবেতা।
হ্যাপি হোলি।
পাপাকে দে দাও, তুমি পাপাকে রং দিয়ে দাও, পাপাকে রং দিয়ে দাও, পাপাকে।
আমরা আগে প্রথম আমি বলেছি তোমাদের দাদা ভাইও কিন্তু কারো কাছে রং মাখেনি আর আমিও মাখিনি, দুজনে আগে মেখেছি, তারপরে এবার নিচে যাবো। নিচে গিয়ে আর দেখার মতো থাকবে না, ভূত হয়ে যাবে।
ঠিক আছে,
আমাকে পাঁচ বছরে এই প্রথম রোজ ডে চলে গেছিলো, তাতেও গোলাপ ফুল দেয়নি। অন্যান্য বারে তো একসাথে থাকি না, আলাদা ব্যাপার, কিন্তু এবারে একসাথে থেকেছি তাও দেয়নি। পাঁচ বছরে এই প্রথম আমার জন্য এতগুলো গোলাপ ফুল এনেছে, বললো একসাথে পাঁচ বছরের গোলাপ ফুল। মানে কালকে ওর সাথে আমার একটু ঝগড়া হয়েছিল, রাগারাগি হয়েছিল, তো রাগ ভাঙানোর জন্য
বাস এই গোলাপ ফুলটাই দিচ্ছি শুধুমাত্র।
মোটেও না, এর সাথে আরো অনেক কিছু চকলেট ছিল। আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই রান্না হয়ে গেছে। এখানে আসো, আমার জন্য মিষ্টি এনেছে, চকলেট এনেছে, মানে সব হচ্ছে রাগ ভাঙাতে জন্য, রাগ ভাঙানোর জন্য এগুলো সব। আর সত্যি কথা বলতে লাইফে এই প্রথমবার ও মনে হয় এইভাবে আমাকে চকলেট গোলাপ ফুল দিয়ে রাগ ভাঙালো। আসলে দেখাও দেখাও আমার ফেসটা দেখাও, আসলে কালকে রাগারাগিটা একটু এক্সেসিভ হয়ে গেছিলো এই জন্য। Thank you.
আমি ভগবানের তরফ নিয়ে আসছি, দেখো।
হ্যাঁ, ভগবান সব গোলাপ ফুল নিয়েছো।
তো এই যে দেখো, আমি যখনই কিন্তু হোলি খেলতে নিচে এসেছি সাথে সাথেই কিন্তু আমার মাথা থেকে পুরো একদম কাদা জল গায়ের মধ্যে ঢেলে আমার অবস্থা খুবই খারাপ করে দিয়েছিল। তো এইটা কিন্তু শেষের দিকে, কারণ প্রথমের দিকে ফোন আনাই হয়নি, তাও আবার এটা তোমাদের দাদাভাইয়ের ফোনে শ্যুট করা। প্রথমের দিকে কিন্তু আমরা ফোন নিয়ে আসিনি, এটা শেষে গিয়ে ফোন নিয়ে এসেছি, তখন অলরেডি মানে গা সেই রোদের মধ্যে শুকিয়ে গেছে এরকম আর কি ব্যাপারটা। কিন্তু প্রচণ্ড নেচেছি, এতটাই নেচেছি। চলো কিছু ফটো দেখিয়ে নিই। আসলে কারণবশত এর আগে যখন আমরা নাচ টাচ করেছিলাম সেই ভিডিও আপলোড করেছিলাম, ওই যে বললাম কারণবশত ডিলিট করতে হয়েছে, তো তার জন্য ফটোগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রচুর আনন্দ করেছি আর সবাই মানে এত নেচেছি, সবাই ভেবেছিল যে ভাং খেয়ে নাচ করছি মাতালের মতো আর কি, এরকম ব্যাপারটা হয়েছিল। বাট এরকমটা তো হয়নি, এখানে সেটা সম্ভবই না। তো যাই হোক, আর তাছাড়া সত্যি কথা বলতে ভাং আমি জীবনেও খাইনি আর না তো কখনো খাবো। তো তারপরে হচ্ছে, আর যারা খায় আমি তাদেরকেও খারাপ বলছি না, কারণ স্পেশাল স্পেশাল ওকে ওকেশানে সবাই আনন্দ করার অধিকার সবারই থাকে। তো যাই হোক, আমি সেসব আসছি না, যার যেরকমটা ভালো লাগে ভাই জীবন কাটাও, কোনো সমস্যা নেই। আর এইদিকে দেখো, আসলে কি বলতো, তোমাদের দাদা ভাই বলো বা আমার শ্বশুরবাড়িতে কেউ কখনো কিন্তু ড্রিঙ্ক করে না, তো এরকমই আর কি। তো তারপরে আমি যেহেতু ওই যে বলেছিলাম তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে রাগারাগি করেছিলাম, তো তার কারণে হচ্ছে কি আমরা মানে আমি হোলি খেলতে যাব না এরকমটাই ঠিক করেছিলাম, হোলি খেলবোই না। তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কিন্তু এটা আমার প্রথম বছর হোলি। তারপরেও আমি তো ভাব ভেবেছিলাম হয়তো কি জানি আমি তো ফোনই তুলিনি, তো ও হয়তো আর বাড়ি আসবে কি আসবে না এই রকম সব ভাবছিলাম। কিন্তু ও ফাইনালি মানে কি করেছে, মানে আমি তো সত্যি ভেবেই অবাক। তোমরাও দেখে নিয়েছো, ফুল চকলেট সব কিছু নিয়ে এসছে, আমি ফোন তুলিনি, ও বুঝেই গেছিলো আমি এবারে প্রচুর রেগে গেছি, উল্টোপাল্টা কথা খুব বলছিল। তো যাই হোক, তো তারপরেই হচ্ছে কি, আর ও কিন্তু লাইফে আমায় প্রথমবারই গোলাপ ফুল দিল, এর আগে জীবনে আমায় গোলাপ ফুল দেয়নি। তো এমনি একবার জবা ফুল তুলে দিয়েছিল, বাট গোলাপ ফুল কিন্তু ফার্স্ট টাইম দিল। তো তারপরে এই যে দেখো, এইদিকে হচ্ছে কি ওই যেহেতু হোলি খেলতে যাবো না বলেছিলাম, তাই সকাল সকাল উঠে তিনটে বেড কভার আর সাথে ঈশানের যেই কয়েকটা ওই যে শীতের জামা সেইগুলো সব ধুয়ে টুয়ে নিলাম, কারণ ওইগুলোকে সব ব্যাগের মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখবো। বেশ কিছু গোছানো হয়ে গেছে, ওই যে কয়েকটা টুকিটাকি ঈশানের জন্য বাইরে ছিল সেইগুলোকেও সব ধুয়ে নিলাম আজকে, প্লাস গরমের জামা, মানে যত পেরেছি সব জামা, মানে পুরো তিনটে তার, ওই দিকে দুটো তার সব ভর্তি হয়ে গেছে। এত জামা সকালবেলা রেগে সব জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম সার্ফে, যে আজকে কিচ্ছু করবো না, সারাদিন ঘর যেরকম অন্যান্য দিন ঘর গোছাচ্ছি ওই ঘর গুছিয়ে যাবো, জামা কাপড় ধোবো, এরকমটাই কিন্তু আমি ঠিক করেছিলাম। তো তারপরে ওই যে সমস্ত রাগ ভাঙে, আর রাত্রেবেলাও ঠিকঠাক ঘুম আসেনি, যেহেতু মানে ফার্স্ট টাইম এরকম হলো তোমাদের দাদার সঙ্গে কথা বলছি না, তো তাই মানে এতটাই অস্থির অস্থির লাগছিল।
মনে হচ্ছিলো রাগটা করবো না, ওর সঙ্গে কথা বলি, তারপর আবার ভাবছি যে না, ও যখন এত বাজে বাজে কথা বলেছে তো আমি কেন সহজে মেনে নেব, তাহলে ওর ভুলটাও কখনো বুঝতে পারবে না। তো এই ভেবেই আর কি একটু ইগো নিয়ে বসেছিলাম। বাট আমি এত সহজে হেসে ফেলি, এত সহজ আমার রাগ ভাঙানো, তাই কিন্তু কখনো তোমাদের দাদাভাই আমাকে রাগ ভাঙানোর জন্য স্পেশাল কিছুই করে না, এসে একটু জড়িয়ে নিলেই রাগ ভেঙে যায়। তো এইবারটাই ও চকলেট ফকলেট এনেছিল। তো যাই হোক, তারপরে আমরা ফাইনালি মানে রীতিমতো হোলি টোলি খেলেছি, অনেক আনন্দ করেছি। আর সবটা তো বুঝতেই পারছো শেয়ার করা হয়ে উঠলো না, তো তোমরা সবাই একটু মানিয়ে নিও। আর এদিকে ক্যামেরা চলছে বলে ঈশানি দেখছিলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, টাটা।